ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হয়, তাহলে পৃথিবীর বুকে মানুষে মানুষে ঐক্য সম্প্রীতি তৈরি হওয়া অসম্ভব। আমি ঈশপের একটা গল্প পড়েছিলাম যে একটা মানুষের বাচ্চাকে একটা সাপ কামড়েছিল, এতে মানুষের বাচ্চাটা মারা যায়। তখন মানুষটা একটা লোহার অস্ত্র নিয়ে সাপটাকে আঘাত করতে যায়। সাপটা ছিল একটা গর্তের মধ্যে, কিন্তু আঘাতটা যখনই করতে গেল তখন সাপটা গর্তে ঢুকে গেল। ফলে ওই অস্ত্রটা সাপের ওপরে না পড়ে পড়লো একটা পাথরের ওপর, পাথরটা ভেঙে গেল। তখন সাপটা বলল যে যা হওয়ার হয়ে গেছে ছেড়ে দাও, আমরা দুজনে একে অন্যের বন্ধু হয়ে যাই। তখন মানুষটা বলল যে আমাদের দুজনের মধ্যে কখনোই বন্ধুত্ব সম্ভব নয়, তার কারণ আমার সন্তানের কবর দেখলে আমার তোমার শত্রুতার কথা মনে পড়বে, আর এই ভাঙা পাথরের টুকরোটা দেখলে তোমার আমার শত্রুতার কথা মনে পড়বে। তো সেই জন্য আমাদের মাঝে, আমাদের মধ্যে বন্ধুত্ব স্থাপন সম্ভব নয়। এখান থেকে যে বার্তা সব দিয়েছেন সেটা হলো, যদি আমরা এই পৃথিবীর বুকে মানুষ মানুষের ক্ষতির থেকে নিরাপদ না হতে পারি, নিরাপত্তা যদি না থাকে, তাহলে সেখানে সম্প্রীতি তৈরি হওয়া অসম্ভব। আর নিরাপত্তা কখন তৈরি হবে? নিরাপত্তা তৈরি হবে যখন ন্যায় বিচার থাকবে, জাস্টিস থাকবে। ইসলাম ধর্ম পুরো মানব জাতির কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়ার জন্য সবসময় কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, হে মুসলমানেরা, হে মুমিনেরা, তোমাদের একটা দায়িত্ব হলো কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, তোমরা ন্যায় বিচারের ওপর, ন্যায় পরায়ণতার উপর চূড়ান্তভাবে সুদৃঢ়ভাবে মজবুত থাকবে এবং তোমরা ন্যায়ের পক্ষে সাক্ষ্য দেবে, তোমরা ন্যায়ের পক্ষে কথা বলবে, যদিও সেই ন্যায় ওয়ালাউ আলা আনফুসিকুম তোমাদের বিরুদ্ধে যায়, আউিল ওয়ালিদাইন তোমাদের পিতামাতার বিরুদ্ধে যায়, ওয়াল আকরাবিন তোমাদের নিজেদের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যায়, তারপরেও ন্যায়টাকে তোমাদের ন্যায় হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং ন্যায়ের পক্ষে দাঁড়াতে হবে, যদিও সেটা তোমার নিজের বিরুদ্ধে যায়।
একটা হাদিস আমি এখানে বলি, এই হাদিসটা মুসলমানদের আমাদের সবথেকে গ্রহণযোগ্য গ্রন্থগুলোর একটা, ইমাম বুখারী সহিহের মধ্যে বর্ণিত হয়েছে যে কুরাইশদের মধ্যে একটা মেয়ে, কুরাইশদের খুব উচ্চ বংশের একটা মেয়ে, তিনি একবার চুরি করতে গিয়ে ধরা পড়লেন। তো কুরাইশদের মখজুমি গোত্রের মহিলা, ইসলামের আইন হচ্ছে একজন মানুষ চুরি করলে তার হাত কাটা হবে। এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি অর্ডার দিলেন যে সে যখন চুরি করে ধরা পড়েছে এবং সেটা আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, তার হাত কাটা হবে। এখন কল্পনা করুন যে আমাদের সমাজে এই বিচার ব্যবস্থাকে বাস্তবায়ন করা হয়েছে যে যে চুরি করবে তার হাত কাটা হবে। এবারে লক্ষ্য করুন, ধরুন এই অনুষ্ঠানে কয়েকজন মানুষ বসে আছেন, তাদের হাত কাটা, তাকে দেখলে স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারবো যে তিনি চুরি করতে গিয়ে বিচারের সম্মুখীন হয়েছেন, তার হাত কাটা গেছে। এই ধারণা স্পষ্ট হবে, কারণ হাত কাটা যখন যাবে তখন সেটা তাদের দোষের সর্বকালীন প্রমাণ বহন করে বেড়াবে। আর কুরাইশদের একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তার সাথে এই ঘটনাটা ঘটবে, এটাকেও পছন্দ করছিলেন না। সেই জন্য তারা চাইছিলেন যে কোনোভাবে কারো মাধ্যমে সুপারিশ করে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারণ করা যায় যে এই মহিলা চুরি করার পরেও তার হাত কাটার যাতে না হয়, তাহলে হয়তো কারোকে সুপারিশ করলে হয়তো খুব ভালো হয়। তো সুপারিশ কাকে দিয়ে করানো হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খুব কাছের মানুষ, খুব মোহাব্বতের মানুষ উসামা বিন জায়েদকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বোঝাবেন তিনি যেন এই চোরের হাত না কাটেন। যখন তার কাছে সুপারিশ করা হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তোমরা কি আমার কাছে আল্লাহর আইনের বিরুদ্ধে সুপারিশ করবে? এরপর তিনি একটা বক্তব্য দিলেন, একটা ভাষণ দিলেন, যে ভাষণ ন্যায় বিচারের একটা অনেক বড় প্রমাণ আমাদের সামনে দাঁড় করায়। তিনি ভাষণ দিতে দিতে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নামা দাল্লা মান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে অন্যান্য জাতি ধ্বংস হয়ে গেছে। তার কারণ হলো আন্নাহুম কানু ইযা সারাকা শরীফু তারাকুহু, তাদের মধ্যে কোনো ধনী ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, কোনো মর্যাদাশালী ব্যক্তি, তারা যখন চুরি করত তাদেরকে তারা ছেড়ে দিত। কিন্তু ওয়া ইযা সারাকা দাঈফু, যখন কোনো দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপরে তারা বিচার করত।
আজকে লক্ষ্য করুন, আমাদের সমাজে, আমাদের সমাজের মধ্যে একজন ধনী ব্যক্তিত্ব, একজন ক্যাপিটালিস্ট, একজন পলিটিশিয়ান, যিনি একজন করাপ্ট পলিটিশিয়ান, আপনার জায়গা থেকে, আপনার অঞ্চল থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করবেন, চুরি করবেন, তার বিচার হবে না। কিন্তু এই বাজারে একজন অনাথ ছেলে না খেতে পেয়ে একটা চায়ের দোকান থেকে একটা যদি পাউরুটি চুরি করে, তাকে চোর অপবাদ দিয়ে বাজারের মাঝখানে তাকে বেঁধে মারা হবে। এই বাস্তবতা এর পূর্বেও ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন ধনী অন্যায় করলে তাকে ছেড়ে দেওয়া হতো, একজন গরিব অন্যায় করলে তাকে শাস্তি দেওয়া হতো। এই কারণে তোমাদের পূর্বে জাতিরা ধ্বংস হয়েছে। শুনে রাখো, ওয়াইমুল্লাহ, আল্লাহর নামে কসম দিয়ে বলি, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। শুনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মেয়ে ফাতিমা যদি চুরি করত, আমি তারও দুটো হাত কেটে দিতাম। তো এখান থেকে স্পষ্ট হয় যে প্রত্যেকটা মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, সেটা যেই হোক, ক্ষমতাশালী হোক, দুর্বল হোক, নিকটাত্মীয় হোক, দূরের হোক, বন্ধু হোক, শত্রু হোক, প্রত্যেকের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করা একটা সমাজে মানুষের বসবাসের উপযুক্ত করে তোলার জন্য অনেক বড় গুরুত্ব রাখে। আর এক্ষেত্রে ইসলামের ভূমিকা যথেষ্ট এবং ইসলাম এক্ষেত্রে জোরালো বক্তব্য দেয়। শেষ যে বিষয়টা নিয়ে কথা বলা, সেটা হলো আমাদের সমাজের চারপাশে যা হচ্ছে তার প্রতি যা কিছু আছে এই সব কিছুর হক আদায় করতে হবে, এই সব কিছুর রাইটস আদায় করতে হবে। যেমন আমরা যে পৃথিবীতে বাস করছি, এই পৃথিবীর কিছু হক আছে, কিছু অধিকার আছে, এইগুলোকে আমাদের বজায় রাখতে হবে।